শহরের বুকে অনুষ্ঠিত হল যমালয়ের জীবন্ত ভানু ছবির প্রিমিয়ার। হাজির ছিলেন সকল কলাকুশলীরা। কেমন ছিল তাদের অভিজ্ঞতা জানালেন Ent J News-কে।
এখন খুব খুব কম ছবি আছে যেটা সপরিবারে দেখা যায় এখন, সেটা সিনেমা হোক বা ওটিটি হোক, একটু ডার্ক জিনিস না হলে নাকি লোকে মানুষ নেয় না। তো আমরা এমন একটা ছবি করেছি যে পুরো পরিবার দেখতে পারে, দাদু নাতি সবাই মিলে বসে এই ছবিটা দেখতে পারেন, কারণ যাকে নিয়ে ছবি তিনি সারা জীবন ওই ধরনের ছবিতেই অভিনয় করেছেন। তো কাজেই এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আমার মেয়েরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগটা জানা উচিত বলে আমি মনে করি। কারণ এখনকার ছেলেমেয়েরা যে জানে না, দোষটা সম্পূর্ণ তাদের নয়, আমি মনে করি তাদের বাবা মা। তো কাজেই আমি সেই দায়িত্বটা পালন করতে আজ মেয়েকে নিয়ে এসেছি। তাকে নিয়ে বলতে গেলে সিনেমাটা আর দেখা হবে না, হ্যাঁ দুটো দিন টাইম লেগে যাবে। আমি একটু ভয় ভয় ছিলাম গোড়াতে, কিন্তু ভানু জেঠুর দুই ছেলে এবং মেয়ে দুজনে সাহস জুগিয়েছে, এবং এক ছেলে এবং মেয়ে তাকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করে তাদের দেখিয়েছি, তারা হ্যাপি, তাই এখন একটু হালকা লাগছে। এই যে যত নষ্টের গোড়া, ইনি হচ্ছেন ডিরেক্টর, এবার ওনার পালা।
হ্যাঁ, মানে আমি দেখছিলাম বুক মাই শোতে অলরেডি টিকিট বুকিং শুরু হয়ে গেছে। তো মানে দুটো সিট খুব কম আছে, একসাথে চারটে ছটা করে দেখছি যে বুক চলছে। এটা খুব ভালো লাগছে সপরিবারে দেখার ছবি। এবং প্রায় উনত্রিশ মাস, মানে আমি আজকে হিসেব করে দেখলাম উনত্রিশ মাস কমপ্লিট হলো আর কি এবছর এই আজকের দিনটা। তো এবার বিরাট একটা জার্নি। এবার দেখা যাক আজকে কি হয়, আলটিমেটলি আজ থেকে কি হয়।
সাবেকি সাজে এসেছি, যেমন করে মানে পোস্টারে যেভাবে আমাকে শাড়ি পরতে দেখা যাচ্ছে সেইভাবেই আজকে সাদা সিধে করে শাড়ি পরে এসেছি, সিঁদুরের টিপ পরে এসেছি, চরিত্রের মতো সেজে আসার চেষ্টা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে এই সাজটা ভালোবাসি সাজতে, সেটাও একটা ব্যাপার, সুযোগ পেলেই সাজি এই সাজটা। একেবারে চারটে জেনারেশন একসাথে বসে এনজয় করতে পারবে এরকম একটা ছবি, চার জেনারেশন। কারণ আমাদের জেনারেশন অব্দি, আমার মায়ের জেনারেশন, তার আগের জেনারেশনের তো নস্টালজিয়া আছেই স্বর্ণযুগ নিয়ে, ভানুকে নিয়ে নস্টালজিয়া আছেই, ভানু ব্যানার্জিকে নিয়ে এবং স্বর্ণযুগ নিয়ে, এই ছবিটি নিয়ে, মানে এই যে আগের যে ছবিটি সেই ছবিটি নিয়ে, যমালয়ের জীবন্ত মানুষ নিয়ে। কিন্তু এখানে একটা টাইম মেশিন রিলেটেড ব্যাপার আছে, যেটা আমাদের পরের জেনারেশনও খুব এনজয় করবে। তাই পরের জেনারেশনেরও এই ছবিটা ভালো লাগবে, কেননা সায়েন্স ফিকশনও ছোট্ট করে একরকম ভাবে রয়েছে। আর এই আজকের যুগে মানে দু হাজার চব্বিশে স্বর্গের ঠিক কি অবস্থা, মানে আপডেটেড স্বর্গ কিরকম হয়, আহ কিভাবে ল্যাপটপ ব্যবহার হয় স্বর্গে ইত্যাদি প্রভৃতি, সেই বিষয়বস্তুটা আমরা দেখতে পাবো এই ছবিতে, যেটা আমার কাছে প্রচন্ড মজার এবং ইন্টারেস্টিং।
এরকম একটা কাজের সঙ্গে থাকতে পেরেছি, একটা আমার একটাই সিন, একটা গেস্ট অ্যাপিয়ারেন্সই বলতে পারো, তো সেইটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। ভীষণ ভালো লাগা আছে এই কাজটার সঙ্গে। আর ওই যে একটা গানের সিকোয়েন্স সিকোয়েন্স তো আমার আমি আজ পর্যন্ত যে কটা কাজ করেছি গানের লিপ দেওয়ার সুযোগ খুব কম পেয়েছি, এক্ষেত্রে সেইটা আছে এবং ওই পুরোনো দিনের ব্যাপারটা আছে, সাদা কালো, যেটা আমার ভীষণ পছন্দের, এবং ওই গাড়িতে বসে যে পুরোনো দিনের যে একটা ফ্লেভার সেইটা এর মধ্যে রয়েছে, তো সেইটা আমার ভীষণ কাছের, সেই জন্য আমার কাছে এটা খুব স্পেশাল।
যদি রূপের সাগর হও তুমি, আমি খেয়ালের খেয়া হয়ে ভাসবো, আমি খেয়ালের খেয়া হয়ে ভাসবো ভাসবো, যদি রূপের সাগর হও তুমি।
হ্যাঁ, দু হাজার চব্বিশে স্বর্গ পাচ্ছি, এটা তো বিরাট পাওয়া। যা চারদিকে অবস্থা, তাতে এটা তো সত্যি আশার আলো আর কি। তো আমার ভালো লেগেছে দু তিনটে জিনিস বলবো। একটা হচ্ছে এই সময় দাঁড়িয়ে ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একজন মহিরুহকে নিয়ে সিনেমা সেলিব্রেট করা এবং ফর বিগ সিনেমাস, মানে বড় পর্দা, সেটাই একটা বিরাট ব্যাপার। কৃষ্ণেন্দু আমার খুব প্রিয় পরিচালক। দু নম্বর রাজা যে মিউজিক ডিরেক্টর, সেও আমার অত্যন্ত প্রিয়, আমরা প্রচুর কাজ একসাথে করেছি। এবং এখনো আমাকে বললো যে এই ছবির এই মুহূর্তের গান, যেটা একটা রিইনকারনেশন হচ্ছে, এবং সেইটা অরিজিনাল গানটা গেয়েছিলেন মান্না দে। আমি তো আরে বাপ রে বাপ, এই এটাকে আমি কি করে করবো, আমি তো ওনার ওয়ান পার্সেন্টও নই। তো বলা হল, বললো সে কারণে আমি বললাম ঠিক আছে ট্রাই করে দেখি। সেই মাথায় রেখে, সেই ছবির কথাটা মাথায় রেখে আমি নিজের মতন করে সেই সময়ের সাউন্ডস্কেপটাকে মাথায় রেখে আমি গানটা গাইলাম। কিন্তু সেটা আলটিমেটলি সবাই শুনে ভীষণ অ্যাপ্রিসিয়েট করছে, গানটা বেশ মুখে মুখে ছড়িয়ে পড়েছে। এটাই একটা গানের বা একটা সিনেমার বড় পাওনা। এবং আমার কৃতজ্ঞতা জানাবো ওদেরই যারা আমাকে সিলেক্ট করেছে এই ছবির এই বিশেষ মুহূর্তের গানটার জন্য।
ফার্স্ট অফ অল এক্সাইটমেন্টটা অন্য লেভেলে, কারণ অত্যুত্তমের পেছনে যে আইডিয়াটা ছিল যে পিপল, আমরা যাদেরকে হয়তো আহ, আহ, বড় পর্দায় দেখে দেখতে পারিনি, তাদেরকে আবার করে দেখতে পাবো, তাদেরকে আহ, অন্য কেউ প্লে করবে বা তাদেরকে একদম এআই এর থ্রু দিয়ে, অ্যানিমেশনের থ্রু দিয়ে ফুটিয়ে তুলবো। সো ওয়ান ওয়াজ উত্তম কুমার আহ, ফুটানো হয়েছে, and now is Bhanu Bandyopadhyay. I think two of my favourite actors on screen. I I think আমার জীবন ধন্য যে আমি তাদেরকে ওইভাবে দেখতে পাচ্ছি। রিয়েলি।
তোমারে তোমার বডির মধ্যে না ঢুকায় আমার শান্তি নাই। আমি ঢাকার পোলা ভানু। সব বলে দিলে কি করে হবে? সিনেমা দেখতে হবে।